এবারে আলুর চাষ কেমন হয়েছে?
আলু চাষ এবার প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো।
ভালো হয়েছে না খুব? যদি মাঠ থেকে যে স্টোরে নিয়ে যাবে তাহলে তো একটা খরচা আছে, কত লাগে তাও?
টোটাল ধরিয়ে 120 টাকা পড়বে টোটাল।
টোটাল টোটাল সব 120 টাকা, মানে 400 600 টাকার মতো খরচা পড়ে একটা আলুর পেছনে।
টোটাল সহ পার বস্তাতে।
তো দাম নেই এখন তো, তোমার কাছে কিনতে আসছে কত করে দাম বলছে সব আলুর?
না,
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মাঠে এসেছি, ওখানে সব আলু তোলা হচ্ছে। আজকে কিভাবে কি আলু তোলা হয় আর কত দামে কি বিক্রি হয় সেটাই আপনাদেরকে দেখাবো। অনেকটাই বড় মাঠ, এইসব আলু তুলছে, দুজন মিলেই তুলছে, আমার মামা আর আমার একটা মামার বন্ধু তুলছে, আমিও তুলবো, দেখবেন আজকে। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। এই যে বন্ধুরা, আমার একটা দাদু আলু তুলছে এখন। তোলো দাদু।
হ্যাঁ তুলি।
কোদাল দিয়ে তুলছে। আমাদের ওখানে কোদাল দিয়ে তোলে না, আমাদের ওখানে এক ধরনের কি পাওয়া যায় ওই কোদালের মধ্যে কিন্তু ফাঁকা ফাঁকা, ওটা দিয়ে তোলে।
হ্যাঁ, আগ্রহ আগ্রহ। ওই কোথায় হেমোটর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব তোলা হয়েছে, বস্তা সব বাড়িতে যাচ্ছে, আর একটা একটা করে নিয়ে যাওয়া হচ্ছে বস্তা এই ঝুড়ির মধ্যে সব। মামা এটা কি আলু?
জ্যোতি।
জ্যোতি। এ বিক্রি করবে না স্টোরে?
স্টোন দেবো।
দিয়ে কবে বিক্রি করবে এগুলো সব?
আবার যখন দাম হয় তখন বিক্রি হবে।
দাম হবে তখনই।
এখন তো দাম নেই।
না, এখন দাম নয়।
না,
এখন তো তোমার কাছে কিনতে আসছে কত করে দাম বলছে সব আলুর?
ওই 480 টাকা
480 টাকা প্যাকেট, জ্যোতির প্যাকেট।
জ্যোতির প্যাকেট।
আর এই স্টোর খরচা কত লাগে যে তুমি যে স্টোরে রাখবে ধরো আলু?
টোটালে এক বছরতে 120 টাকা লাগবে।
এক বছরে 120 টাকা। তবে মাঠ এখান দিয়ে মাঠ থেকে যে স্টোরে নিয়ে যাবে তারও তো একটা খরচা আছে, কত লাগে তাও?
টোটালে ধরিয়ে 120 টাকা পড়বে টোটাল।
টোটাল টোটাল সব 120 টাকা, মানে 400 600 টাকার মতো খরচা পড়ে একটা আলুর পেছনে।
টোটাল সহ পার বস্তাতে।
না না, 120 টাকা পড়বে।
না টোটাল এই 480 দাম বলছে, আর ওই 120 টাকা নিয়ে 600 টাকা আলুর বস্তায় খরচা আছে। আচ্ছা,
এতে ব্যাপার
অনেক তো ছোটো আলু আছে, এগুলো কি করবে যে এই ছোটো আলুগুলো যেগুলো দেখছে এগুলো বাড়িতেই খাবে এগুলো?
ভাজা ভুজি খাওয়া হবে এসবগুলো বাড়িতেই খাওয়া হবে।
আর এই বড় বড় সাইজে এগুলো স্টোরে রাখা হবে।
হ্যাঁ, বিক্রয় করা হবে।
আর এই টোটাল ক কাঠা জমির উপর আলুটা আছে?
এই 6 কাটা
ক বস্তা আলু হবে 6 কাঠাতে?
ওই 20 বস্তা হবে মোটামুটি।
20 বস্তা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বন্ধুরা সব দেখুন আলু তুলে রাখে। এবারে আলুর চাষ কেমন হয়েছে?
আলু চাষ এবার প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো।
ভালো হয়েছে না খুব? এই যে বৃষ্টিটা হলো এর জন্য কোনো অসুবিধা হয়নি তো আলু তো?
হ্যাঁ, না না, এতে কোনো অসুবিধা নাই।
এইদিকে মানে মুর্শিদাবাদের দিকে অতটা বৃষ্টি হয়নি তার মানে।
না না না, আলু খুব ভালো হয়েছে এবছর, কুয়াশা নাই তো একদম,
হ্যাঁ হ্যাঁ, কুয়াশা নেই বলে আলু দেখছি। হ্যাঁ আলু দেখুন সাইজ দেখুন বন্ধুরা, আলুর সাইজটা দেখুন কত বড় বড় আলুর সাইজ হয়েছে।
আলুটা খুব ভালো হয়েছে একদম।
এই দেখুন, মানে এক একটা যখন তোলা হচ্ছে, যখন তুলছে তখন কতটা করে আলু বেরোচ্ছে।
এক একটা 200 গ্রামের মতন আলু হবে, 200 গ্রাম 100 গ্রাম আলু।
এই যে এই দেখুন বন্ধুরা আলু দেখুন কত সুন্দর আলু হয়েছে এবারে।
এই যে
বলো টাটকা ফ্রেশ কি কি এখানে আমাদের গাছে, কলা গাছটা ভালো ভালো খারাপ না।
হ্যাঁ, এই সব প্যাকেট হচ্ছে, এগুলো পুরো ফ্রেশ আলুগুলো, সব এরকম বড় বড় আলুগুলো, এগুলো স্টোরে যাবে আমাদের। এগুলো সব প্যাক হচ্ছে। মাপা হয়ে গেছে না এরকম মেপে নেবে আবার?
এটা আন্দাজ মাপ।
এটা আঞ্জাল না।
আবার ওখানে কি মাপা হবে না?
হ্যাঁ,
না না, এই হয়ে থেকে যাবে একদম।
মানে কোনোটাতে 54 কেজি থাকে, কোনোটাতে 50 কেজি এরকম।
ও তোমরা মানে এরকম বেশি করেই দাও, মানে কম দেওয়ার সিন নেই।
না,
পুরো প্যাকেট ভর্তি করে তো দেখছি। এটা তো দেখে মনে হচ্ছে যেভাবে আলু ভরা আছে মনে হচ্ছে 54-52 কেজি আলু হবেই।
হ্যাঁ হবে এটা।
এত সুন্দর ফ্রেশ আলু, পুরো চকচক করছে। আমাদের এখানে জ্যোতি আলুটা মামারা চাষ করে না, চন্দ্রমুখীটা চাষ করে। এই চন্দ্রমুখীটা চাষ করে না বন্ধুরা, আমার মামা জ্যোতি আলুটাই চাষ করে। আমি জিজ্ঞেস করলাম চন্দ্রমুখীটা করে না, বললো আমরা খালি জ্যোতি আলুটাই চাষ করি। এখানে পুরোটাই আছে আমাদের এইটা, এ দেখুন এই পুরোটা অতটা পর্যন্ত পুরো 6 কাটাটা পুরো আমাদের আলু হয়েছে। বাহ।
সাইকেল লেগা।
বন্ধুরা এটা কালকের ভিডিও, কারণ আগের দিনের সব আলু তুলতে পারিনি আমরা, অনেকটাই আলু পড়েছিল, অনেক জায়গায় আলু পড়েছিল। তাই আজকে পুরো আলু তোলা হয়ে গেছে। এই দেখুন সব এখন আলু পড়ে আছে সাইডে। এই আলুগুলো বস্তায় তুলে সব রেডি করা হয়ে গেছে। আর মামা আর মামার সব লোকজনরা সব আলুগুলো রেডি করেছে। তো বন্ধুরা এই মাঠটা থেকে টোটাল 44 বস্তা আলু বেরিয়েছিল আমাদের। তার মধ্যে স্টোরে সব এখন রাখতে যাচ্ছে, মহাজন এসে নিয়ে গেছে, মামা বিক্রিও করেছে কিছু আলুর বস্তা, সেই আলুগুলো এখন নিতে এসেছে। আর এই দেখুন এই বাচ্চাগুলো দেখছেন বন্ধুরা, এই মাঠের মধ্যে অনেক ছোটো ছোটো কুচি কুচি আলু থাকে না, ওই আলুগুলো এরা সব তুলছে বস্তার মধ্যে। দেখুন সব বস্তার মধ্যে তুলছে আর এই সব নিয়ে যাচ্ছে এখন স্টোরের মধ্যে আলুটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি বেশি বড় করলাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা এই দুদিন এখন আপনারা এই ভিডিওই পাবেন, কারণ আমি এখন বাড়িতে নেই, আমি এখন ঘুরতে এসেছি। তো এখন মার্কেটে ভিডিও পাওয়া যাবে না, আর দুদিন এই ভিডিওটা পাবেন, তারপর আবার ওখানে গেলে আমি মার্কেটে ভিডিও চালাবো। চলুন বন্ধুরা, টাটা।